হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো আপনাদের ভালোবাসার রুবেল অনেক অসুস্থ ছিল, প্রায় এক সপ্তাহ যুদ্ধ করার পরে এখন আমি নিয়ে যাচ্ছি আর এক জায়গায়। আমার ছেলেটা অনেক অসুস্থ। সবাই আপনার আপনাদের ভালোবাসা রুবেলের জন্য দোয়া করবেন যাতে রুবেল তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারে, আলহামদুলিল্লাহ। তো এখন আমি যাচ্ছি যেখান যে হাসপাতালটায় রুবেলকে ভর্তি করব। তো রাস্তাটা একটু দেখালাম, কারণ যেহেতু আমি ব্লগ ভিডিও বানাবো, আপনাদের সাথে সব কিছু একটু একটু করে আমি শেয়ার করব। তো দেখেন রাস্তা যেন আসলে পড়ায় না। তো ছেলেটি একটু পরে পরে পেটে ব্যথা ওঠে আর চিৎকার দেওয়া চিৎকার দিয়ে ওঠে। আসলে সাধারণ কোনো ব্যথা না, অনেক ব্যথা। তো দেখেন রেল স্টেশন আপনারা দেখতে পাচ্ছেন, নতুন যে ট্রেনটি উদ্বোধন করেছিল আমাদের শেখ হাসিনা, এই জায়গাগুলো দেখেন পুড়িয়ে ফেলেছে। একটু ভিডিও ক্যামেরা করে নিলাম যাতে আপনাদের সুবিধা হয়। তো দেখেন এখন আলহামদুলিল্লাহ আমরা হাসপাতাল আছি। হাসপাতালের প্রথম দিন আপনাদের ভালোবাসার রুবেল অনেক কান্না করে এখন ঘুমিয়েছে। তো এখানে কোনো লাইট জ্বালানো যাবে না সেজন্য। তো কালকে সকালবেলার ভিডিও, রুবেল বলছে আমাকে খাওয়ান দাও, আমাকে খাওয়ান দাও। আপনারা ওর অঙ্গি ভঙ্গি দেখে বুঝতেই পারছেন কি বলতে চাইছে। তো সবাই রুবেলের জন্য দোয়া করবেন। রুবেল না থাকলে চ্যানেলটিও বাঁচবে না এবং চ্যানেলটি থাকবে না, ওকে নিয়ে আমার চ্যানেলটি করা। তো পাঁচ মিনিট পরে পরে চলে আসছে, সুন্দর করে ওষুধ দিয়ে যাচ্ছে। আর রুবেলের একটু ব্যথা কমেছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো দেখেন রুবেল ঘুমাচ্ছে, অ্যান্টিবায়োটিক চলছে, স্যালাইন চলছে সাথে। তো আমার ভিডিওর কোনো অংশে যদি ভালো লেগে যায় লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে সবাই থেকে যাবেন। আপনারা হচ্ছেন আমার মনের জোর, এক একজন ফ্যামিলি আমার। তো দেখেন আপনাদের ভালোবাসা রুবেল পেটে ব্যথা নেই, কিন্তু মোবাইলটা দেখছে, মোবাইলটা দিয়েছি যাতে খাওয়ার কথাটা একটু ভুলে থাকে। তো আমি এক সপ্তাহ ওকে কোনো কিছুই খাওয়াতে পারিনি। তো সামনে একটি মাকে দেখাচ্ছি, চাকমা, ওনার বাচ্চার অপারেশন হয়েছে আলহামদুলিল্লাহ, কারণ ভয়াবহ ছিল, বাচ্চাটা নাড়ি ভুঁড়ি উল্টে ছিল। দেখেন বাচ্চাটার অপারেশনের পরে মা কত সুন্দর আদর করছে বাচ্চাটাকে। সবাই বাচ্চাটার জন্য দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যেতে পারে। তো ওদের আগে আমাদেরকে ছেড়ে দিয়েছিল। তো দেখেন রুবেল সুস্থ হয়ে এখন খেলছে। আসলে দেখেন অসুস্থ থাকলে বাচ্চারা দু তিন দিনও উঠতে পারে না, আর দেখেন খেলছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।